বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আমি আজ তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার ১৭ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তোমরা স্ক্রিনে ৭২ নম্বর পৃষ্ঠার ১৭ নম্বর সমস্যাটি দেখতে পাচ্ছ। এসো আমরা একটু পড়ে নেই। বিকাশ বড়ুয়া ১,০০০ টাকা নিয়ে বই মেলায় গেলেন। বই কেনার পর তার কাছে ২০০ টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? আমরা তথ্যগুলি আবার দেখে নেই। উনি বাজারে ১,০০০ টাকা নিয়ে গিয়েছিলেন, বই কেনার পর তার কাছে আর কত টাকা আছে? ২০০ টাকা। সমাধান করে চলো। বাজারে নিয়ে গেলেন ১,০০০ টাকা, বই কেনার পর তার কাছে আছে ২০০ টাকা, সুতরাং তিনি বই কিনলেন। এটা আমরা বিয়োগ করলে পেয়ে যাব। ছোট্ট সোনামণিরা, ০ থেকে ০ বিয়োগ করলে ০ হয়। আবার দশকে দেখো ০ ০, ০ থেকে ০ বিয়োগ করলে ০ হয়। শতকে রয়েছে ০, ০ থেকে ২ বিয়োগ করা যায় না, তাই আমরা এই ১,০০০ থেকে ১,০০০ ধার নিয়ে নিব। নিলে পাবো কত? ১০ শতক। ১০-এর সাথে ০ যোগ করলে ১০ই হয়। ১০ থেকে ২ বিয়োগ করলে কত হয়? ৩ থেকে ১০ পর্যন্ত তোমরা গড় গুনো, আমি দাগ টানি। ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। কত পেলাম? ৮ পেলাম। এখানে ১,০০০ ছিল, আমি ১,০০০ থেকে ১ নিয়ে গিয়েছি, তাই এখানে এখন আর কিছুই নেই। তাহলে কত পেলাম? ৮০০ টাকা। তো তিনি মোট ৮০০ টাকার বই কিনলেন। উত্তর ৮০০ টাকা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।